Hello friends, welcome back to my channel Swapner Feri. আজ আমি তোমার সঙ্গে শেয়ার করতে চলেছি Durga পূজো সিরিজের দ্বিতীয় পর্ব। তো চলুন না দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। আপনারাও যদি চান একদম ঝরঝরে saptami স্পেশালে সাদা পোলাও বানাতে, তাহলে অবশ্যই কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তার জন্য আমি এখানে সবার প্রথমে নিয়ে নিয়েছি মেজারিং কাপের দু কাপ পরিমাণ বাসমতি চাল, গ্রামের ওজনে পাঁচশো গ্রাম। আমি এখন ভালো করে জল দিয়ে চালটাকে তিন থেকে চারবার ধুয়ে নিচ্ছি। তো দেখুন, চালটাকে ভালো করে আমার এভাবে হাতে করে আলতো হাতে চটকে ধোয়া হয়ে গেছে। এখন চালের জলটা ঝরিয়ে নেব। তার জন্য এরকম একটা ছিদ্রযুক্ত পাত্র নিয়ে নিয়েছি। চালটাকে পাত্রের মধ্যে দিয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এখন চালটাকে ভালো করে শুকনো করে নেওয়ার জন্য টেবিলের উপর পেতে নিয়েছি সাদা কাপড়। আপনাদের কাছে যদি সাদা কাপড় না থাকে, আপনারা চাইলে কিন্তু লাইট কালারেরও কাপড় ব্যবহার করে কাজটা করে নিতে পারেন। এখন আমি এই কাপড়ের ওপর হালকা হাতে চালগুলোকে ভালো করে মেলে আধ ঘন্টা ফ্যান চালিয়ে চালগুলোকে শুকনো করে নিয়েছি। অবশ্যই কাজটা কিন্তু হালকা হাতে করবেন, না হলে চালগুলো ভেঙে যেতে পারে। তো দেখুন, চাল থেকে সমস্ত জল কিন্তু কাপড় টেনে নিয়েছে এবং চালগুলো খুব ভালো মতো শুকনো হয়ে গেছে। এখন আমি একটা পাত্র নিয়ে চালগুলোকে পাত্রে ঢেলে দিচ্ছি। আর আপনাদের আমি দেখিয়ে দিই, দেখুন চালে কিন্তু একটুও জল নেই, হাতে ধরলে কিন্তু একটু হাতে জল লাগছে না। এখন চালগুলোকে এই অবস্থায় রেখে এদিকে গ্যাসের উপর এরকম একটা পাত্র বসিয়ে আমি দিয়ে দিয়েছি চালের দ্বিগুণ পরিমাণ জল। এখানে আমি নিয়েছি দু কাপ চালের জন্য চার কাপ পরিমাণ মেজারিং কাপের জল। এখন আমি এই জলের মধ্যে দিয়ে দিলাম একটা স্টার নাম, একটা বড় এলাচ, চারটে ছোটো এলাচকে ফাটিয়ে, দু থেকে তিনটে দারচিনি, পাঁচ থেকে ছটা লবঙ্গ এবং কয়েকটা গোলমরিচ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন জলটাকে ফুটতে রেখে দিচ্ছি। এদিকে আমি গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়ে দিলাম পঁচিশ এমএল মতো সাদা তেল, আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ গাওয়া ঘি। তেল এবং ঘিটাকে খুব ভালো মতো গরম করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা এবং একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ শাহি জিরা। জিরাটাকে দিয়েও দু মিনিট মতো ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পঁচিশ গ্রাম পরিমাণ কাজু। কাজুটাকে দিয়ে দু থেকে তিন মিনিট হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পঁচিশ গ্রাম পরিমাণ কিশমিশ। কিশমিশটাকে দিয়েও ভালো করে দু মিনিট মতো ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আগের থেকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখা বাসমতি চাল। চালটাকে দিয়েও পাঁচ থেকে সাত মিনিট ভালো মতো ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে গোটা গরম মশলা দিয়ে ফুটিয়ে রাখা ঈষৎ উষ্ণ গরম জল। আপনারাও কিন্তু অতি অবশ্যই জলটাকে ঈষৎ উষ্ণ গরম করেই চালের মধ্যে ব্যবহার করবেন, নাহলে কিন্তু চালগুলো ভেঙে যেতে পারে। গরম জলটাকে চালের মধ্যে দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে চালটাকে সেদ্ধ হতে রেখে দিচ্ছি পনেরো থেকে কুড়ি মিনিট। তো দেখুন বন্ধুরা, কুড়ি মিনিট পর আমি চলে এসেছি। আর ঢাকনা খুলে আপনাদের দেখিয়ে দিই, চালটা কিন্তু সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। আর এরকম হালকা জল জল থাকা অবস্থাতেই কিন্তু দিয়ে দিতে হবে চিনি। আমি এখানে তিন চামচ গুঁড়ো চিনি ব্যবহার করেছি। আপনারা অতি অবশ্যই মিষ্টিটা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নেবেন। আর দিয়ে দিলাম এক চামচ গাওয়া ঘি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এখন এই সমস্ত কিছুকে আলতো হাতে পুরো পোলাওটার সাথে মিশিয়ে নিচ্ছি। আর এই কাজটা করার সময় অতি অবশ্যই গ্যাসের ফ্লেম রাখতে হবে লোতে। আর ভালো করে মিশিয়ে নিয়ে আরও পাঁচ মিনিট আমি গ্যাসের মধ্যে পোলাওটাকে বসিয়ে রেখেছিলাম। এখন আমি আপনাদের দেখিয়ে দিই পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। আপনারা চাইলে কিন্তু এই প্রসেসে বাড়িতে এরকম ঝরঝরে সাদা পোলাও বানিয়ে নিতে পারেন।
তো আর দেরি কিসে, আপনারাও ঝটপট বানিয়ে ফেলুন saptami স্পেশালি এরকম সাদা পোলাও। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান অন করে অল করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনারা নোটিফাইড হয়ে যান।